রাঙামাটিতে পার্বত্য অঞ্চলের সর্ববৃহৎ জশ্নে জুলুসে হাজারো মুসল্লির ঢল। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাঙামাটিতে তিন পার্বত্য জেলার সর্ববৃহৎ জশ্নে জুলুস অর্থাৎ বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। পবিত্র এই দিবসটি উপলক্ষে বর্ণাঢ্য জশ্নে জুলুসের আয়োজন করেছে গাউসিয়া কমিটি বাংলাদেশ রাঙামাটি জেলা শাখা। শুক্রবার জুমার নামাজের পর ঝড় বৃষ্টি উপেক্ষা করে রিজার্ভ বাজার জামে মসজিদ থেকে বর্ণাঢ্য জশ্নে জুলুস শুরু হয়ে প্রেস ক্লাব, দোয়েল চত্বর, কাঁঠালতলী ও পৌরসভা হয়ে বনরূপা জামে মসজিদে গিয়ে শেষ হয়। জুলুস শেষে বনরূপা জামে মসজিদে সমাবেশ অনুষ্ঠিত হয়। পবিত্র এই জুলুসে জেলার প্রত্যন্ত উপজেলা থেকেও শত শত মুসলমান যোগদান করে। নানা রং বেরঙের ব্যানার, ফেস্টুন ও কালেমা খচিত পতাকা নিয়ে শত শত মুসল্লি জুলুসে যোগদান করেন। জশ্নে জুলুসে নেতৃত্ব দেন চট্টগ্রামের জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ মাওলানা আব্দুল আলিম রেজভী। এতে বক্তব্য রাখেন রিজার্ভ বাজার জামে মসজিদের খতিব মাওলানা আবু নওশাদ নঈমী ও পুরাতন বাস স্টেশন জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা সুলতান মাহমুদ। এ সময় বক্তারা বলেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনে আল্লাহ পাক ফেরেশতাদের নিয়ে ঊর্ধ্বাকাশে জুলুস করেছিলেন, যা কোরআন হাদিসের আয়াত দ্বারা সুস্পষ্ট প্রমাণিত। এছাড়াও এটি যুগ যুগ ধরে চলে আসছে। এই জুলুস নতুন কিছু নয়, তাই মিলাদুন্নবী উপলক্ষে জুলুস করা উত্তম কাজ। দিন দিন জুলুসের লোক সমাগম বাড়ছে বলে সমাবেশে বলা হয়। আলোচনা সভায় বক্তারা সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে মাজারে হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। মাজারে হামলা বন্ধে সরকারকে কঠোর পদক্ষেপ নেওয়ারও অনুরোধ জানান বক্তারা। এ সময় বিভিন্ন মসজিদের ইমাম, জনপ্রতিনিধি ও বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়া এবং মোনাজাত করা হয়। Desk report, C S T T V.